Mizan ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত সৈয়দ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের পাশে। আজকে ভিডিওতে দেখাবো ভাই টয়োটা এক্সিও ফিল্ডার ভাই, দুই হাজার বারো মডেল,
এবং রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
এটাও কি সবার চেয়ে কমে হবে?
একদম সবার চেয়ে কম হবে ভাই।
কন্ডিশন
কন্ডিশন একদম সুপার কন্ডিশন ভাই। সামনে এই যে হেডলাইট, প্রজেকশন হেডলাইট, আপনার সামনের লুকটা দেখেন, অরিজিনাল বাম্পার, প্লাস্টিক বাম্পারটা, গ্রিলটা কিন্তু অরিজিনাল, আপনার সেফটি বাম্পার সহ, ফগ লাইট, আপ বত্রিশ সিরিয়াল ভাই।
ওকে। আচ্ছা, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল।
অসাধারণ গাড়িটা ভাই, এই যে দেখেন প্রজেকশন হেডলাইট, একদম কিং বডি ভাই, কিং বডি ভাই।
ওকে, একদম তিন বডি, টায়ারের সাপোর্টটা
সাপের সাউন্ডটা মাশাআল্লাহ বলে, একেবারে নতুন টায়ার ভাই, সাপোর্ট বলতে কি একদম নতুন নতুন টায়ার ভাই।
সামনে গ্লাস
সামনে গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই, একদম অরিজিনাল গ্লাস ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল glass এবং বডির কন্ডিশন ভাই
বডি কন্ডিশন কি বলবো, অসাধারণ ভাই, কোনো মাইন নেই ভাই, একেবারে টানা বডি, অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালারের গাড়ি ভাই, জি এডিশনের গাড়ি ভাই, জি এডিশন।
একেবারে অরিজিনাল কালারের গাড়ি, জি এডিশন। এবং সামনে ডোর
সামনে ডোরে দেখেন খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ, প্রত্যেকটা জয়েন্ট চেক করে নেবে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা একেবারে ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
কন্ডিশনটা খুব সুন্দর ভাই, দেখেন অসাধারণ ভাই।
একদম অসাধারণ।
সিট কভার নতুন সিট কভার লাগানো ভাই, একদম নতুন লাগানো ভাই।
সিট কভার নতুন লাগানো।
এই যে দেখেন প্রত্যেকটা ডোর চেক করে নেবে, কোনো খোলা কাটা মাইর নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো খোলা কাটা নাই ভাই, একদম নতুন ভাই, কাপড়টা সহকারে ভাই।
আচ্ছা, সিট কভার নতুন ভাই। আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে, নতুন টায়ার।
জি ভাই, একেবারে নতুন টায়ার ভাই। জি ভাই, ব্যাক পার্ট ভাই দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট ভাই, ফিল্টার গাড়ি ভাই, জি এডিশন, বত্রিশ সিরিয়াল, জি এডিশনে ভাই, সিএনজি করা আছে ভাই, সিক্সটি লিটার সিএনজি ভাই।
ব্যাকপার্ট ভাই আচ্ছা, ঢাকা ঢাকা মেট্রো বত্রিশ সিরিয়াল, সিএনজি বা এলপিজি আছে, সিক্সটি লিটার সিএনজি সহ।
জি ভাই, সিএনজি সহকারে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
এই তো ভিতরে আবার কিন্তু একটা পর্দা আছে যে ভাই, অসাধারণ।
আচ্ছা, এই পাঁচটা
এই ডাইন পাশে একেবারে ফ্রেশ ভাই, বাম পাশ ডাইন পাশে একেবারে ফ্রেশ, অরিজিনাল কালার ভাই, কোনো খোলা কাটা নাই একেবারে।
আচ্ছা, কোনো খোলা কাটা নেই,
প্রত্যেকটা জয়েন্ট দেখে নেবে, কোনো ভাই খোলা কাটা নাই ভাই, কোনো মাইন নাই, খোলা কাটা নাই, অরিজিনাল কালার গাড়ি।
কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই। সামনে ডোর,
এই যে সামনের ডোরটা দেখায় ভাই,
এটা হচ্ছে সামনে ডোর, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
সামনের ডোর ভাই একদম অ্যাক্টিভ ভাই, এই যে অরিজিনাল স্টিকার সহকারে ভাই, রং হয় নাই ভাই,
ওকে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, জি এডিশন, সব এসির বাটন কিন্তু সব টাচ।
আচ্ছা, এসি সফট এসি।
জি
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা একেবারে ফ্রেশ।
ভাই, ভিভিটি ইঞ্জিন,
ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি ভাই।
সিসি হচ্ছে পনেরোশো।
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো মাইন নেই ভাই,
চ্যাসিস মাসেল, আচ্ছা, চ্যাসিস মাসেল একদম hundred Percent original.
hundred percent original. জি ভাই,
এবং বনাট
বনাট অরিজিনাল ভাই। এই যে দেখেন,
দেন ভাই,
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাই, একদম খুবই কম প্রাইস, মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one eight three nine five double eight three four zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই।